খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে সীতায় পড়ে ছাই। মানব গৌরব করার নাই রে কিছু নাই। মানব দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসর, তোর হইব রে আসর। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসর, তোর হইব রে আসর। মানব তোমায় থাকতে সময়, মানব তোমায় থাকতে সময় হিসাব করো ভাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই।